সিঁড়ি বেয়ে উঠে গিয়ে ছাদের চিলে কোঠায় আমার সাধের পুতুলগুলো ধুলোয় পড়ে লোটায়। ছোট্টবেলার কত স্মৃতি, কত না জল ছবি, কেমন যেন হাওয়ার সাথে মিলিয়ে গেল সবই। তোবড়ানো সব খেলনা বাটি, কড়াই খুন্তি হাতা, মাটি গুলে ছোলার ডাল আর সঙ্গে লুচি পাতা। না কিশোরে বাজত সানাই, বসত বিয়ের আসর, ঘেঁটু ফুলে সাজিয়ে দিতাম দুই পুতুলের বাসর। ইট পাটকেল মাংস দিয়ে হলুদ বালির ভাতে নিমন্ত্রিত অতিথিদের সাজিয়ে দিতাম পাতে। মিছি মিছি হাপুস হুপুস আনন্দে পেট ঢাক, সেসব দিনের রূপকথা আজ বাক্সে তোলা থাক।